নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 27শে ভাদ্র 13ই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 13ই সেপ্টেম্বর, আজ 27শে ভাদ্র, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 27শে ভাদ্র 13ই সেপ্টেম্বর শনিবার, আজ সূর্যোদয় 5টা 32, সূর্যাস্ত 5টা 20, এই 6টা 20। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে কৃত্তিকা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। আর বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, কর্কটে অবস্থান করছে শুক্র, সিংহে অবস্থান করছে রবি, বুধ আর কেতু, আর কন্যায় মঙ্গল। সেই মঙ্গল রাশি পরিবর্তন করেছে, মঙ্গল প্রবেশ করেছে তুলায়, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজ 13ই সেপ্টেম্বর 27শে ভাদ্র মঙ্গলবার, এই শনিবার দিনটি মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। বিশেষ করে অষ্টমে মঙ্গলের অবস্থান তাদের মাঙ্গলিক দোষ সূচিত করবে। এর ফলে পারিবারিক জীবনে নানা ধরনের ঝুট ঝামেলা, অশান্তি আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার সম্পত্তিজনিত বিবাদ হতে পারে, সেদিক দিয়েও সাবধান। ভাতা ভগিনীদের সঙ্গে আপনার দ্বন্দ্ব আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধান করলাম। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সুযোগ আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, এই মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি জোয়ার আছে। তবে আজকের দিনে মীন রাশি আপনার রাশি দ্বাদশে রাহুর অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ চলবে, মানসিক অস্থিরতা চলবে, মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে আপনার চিন্তায় থাকতেই হবে। তবে পিতার শরীর স্বাস্থ্য অনেকটাই ভালোর দিকে থাকবে মীন রাশি। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, তাদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি মীন রাশি। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে, এদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ পাবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 19235, 19235, 19235। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন উদ্যম আছে, আর্থিক জীবনে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সজাগ থাকবেন। শরীর মোটেও ভালো যাবে না, নানা ধরনের সমস্যা আপনাকে গিলে খাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 13ই সেপ্টেম্বর, আজ 27শে ভাদ্র, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। মীন রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ থাকবেই থাকবে। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ তা হচ্ছে বন্ধুস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল আর সরষের তেল প্রদান করুন। এতে আপনার শনির অশুভ প্রভাব চিরতরে মুক্তি ঘটবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 13ই সেপ্টেম্বর, আজ 27শে ভাদ্র, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।